পিচ্চিটা জড়িয়ে ধরে মুখটা উপরে উঠিয়ে বলল, ভাবি কেমন আছো? ইয়াসকে দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম। ও এখানে কিভাবে আসলো? তার মানে কি ওর ফ্যামিলিও আসছে? ওর ভাই আসেনি? মনের মধ্যে সামান্য ধুক করে উঠল। আমি ইয়াসের মাথার চুলে হাত বুলিয়ে দিয়ে বললাম, ভালো আছি। তারপর চারপাশে চোখ বুলিয়ে দেখলাম ইফাজ এসেছে নাকি, কিন্তু উনাকে দেখতে পেলাম না। আম্মুকে আমার দিকে আসতে দেখে আমি ইয়াসের হাত ধরে আম্মুর কাছে গেলাম। ইয়াস লাফিয়ে লাফিয়ে আমার হাত ধরে হাঁটছে। আম্মু আমাকে নিয়ে একটু দূরে গিয়ে বলল, কাল নাকি ইফাজের সাথে তোর দেখা হয়েছিল? হুম। বলিসনি কেন? আমি তখন জানতাম নাকি উনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। শিফাপুকে বলার পর আমাকে সব খুলে বলছে। ভালো হয়েছে, আমিও অনেক দিন থেকে বলবো বলবো করেও বলা হয়নি। ইয়াস এখানে কিভাবে এলো? ওদের ড্রাইভার একটু আগে দিয়ে গেছে। কাল ইয়াসের সাথে তোর দেখা হওয়ার পর থেকে নাকি তোর কাছে আসার জন্য কান্নাকাটি করছিল। বেয়াই কাল অনেক বুঝিয়ে আজ সকাল পর্যন্ত অপেক্ষা করাতে পেরেছে। সকাল হওয়ার পর থেকে ছটফট শুরু করছে, কখন তোর কাছে আসবে। তোকে সামনাসামনি দেখার জন্য এতদিন উনাদের নাকি জ্বালিয়ে খেয়েছে। তোকে দেখার জন্য চিটাগাং যাওয়ার জন্য রাজি হয়েছিল। ভাবতে পারছিস? আমি আম্মুর কথা শুনে অবাক হলাম। ইয়াসের দিকে তাকালাম। ও লজ্জা পেয়ে আমাকে জড়িয়ে ধরে মুখ লুকাল। আর আম্মু কি সুন্দর করে বেয়াই বলল, কি নর্মাল বিফেভ আম্মু। ইয়াস আমার ওড়না একবার আঙ্গুলে পেঁচাচ্ছে, একবার গলায় পেঁচাচ্ছে। যাকে কখনো দেখেনি, চিনে না, জানে না, তার কাছে আসার জন্য কান্নাকাটি করছে। আমি ইয়াসকে কাছে টেনে নিয়ে আসলাম। মায়া কাজ করছে প্রচুর। আম্মুর দিকে তাকিয়ে বললাম, তুমি জানলা কিভাবে কাল যে ইয়াসের সাথে দেখা হয়েছিল? বেয়াই তো ফোন করে এটাই বলল। এত বেয়াই বেয়াই করছো কেন? বেয়াইকে বেয়াই বলবো না তো কি বলবো? ভাবি বলবো। তুমি আগে থেকেই জানতে এই বিয়ের ব্যাপারটা, তাই না? না রে, আমি তো জানলামই 6 মাস আগে। 6 মাস এতদিন ধরে জানো আর আমাকে কিছুই বলনি। এমনই তোর পড়াশোনার যেই ছিডি। এই কথা যদি তুই এসএসসির আগে জানতি পড়াশোনা পুরো গোল্লায় যেত। একবার তো বলতে পারতা। আমি অবশ্য একবার লুকিয়ে তোকে সব বলতে চেয়েছিলাম, কিন্তু পরে তোর আব্বুর কথা মনে করে আর বলিনি। বারবার আমাকে মানা করেছে তোকে না বলতে। তোর পড়াশোনা নিয়ে অনেক টেনশন করে মানুষটা। উফ, সব কিছুর মধ্যে পড়াশোনা। একটা কথা বলি শোন। কি? ছেলেটাকে কিন্তু প্রথম দেখাতেই তোর বাবার পছন্দ হয়েছে। আমাকে কিছু মুখ ফুটে বলেনি আজ পর্যন্ত, কিন্তু মাঝে মাঝে হুটহাট আনমনে ইফাজের প্রশংসা কর। তোমার পছন্দ হয়নি? অপছন্দ হওয়ার মতো কিছু যে ওর মধ্যে নেই। অনেক ভালো একটা ছেলে, ফ্যামিলিও অনেক ভালো। আম্মুর কথা শুনে আমি মিষ্টি একটা হাসি দিলাম। আম্মু ইয়াসের গালে হাত বুলিয়ে বলল, ওকে নিয়ে উপরে যা। বিকেলের দিকে নয়তো সন্ধ্যের দিকে ইফাজ এসে ওকে নিয়ে যাবে। ইফাজ আসবে শুনে বুকের মধ্যে কেঁপে উঠল। আমি ইয়াসকে নিয়ে বাসায় আসলাম।
ইয়াস বসে বসে গোপাল ভাঁড় দেখছে। আমি ওর সামনে মিষ্টি, দই, পায়েস, সেমাই, ক্ষীর আরও অনেক আইটেম হাজির করলাম। ও সবগুলো আইটেমের দিকে তাকিয়ে বলল, আমি মিষ্টি খাবার খাই না। আমি ওর পাশে বসে বললাম, সবগুলো ডিশ থেকে এক চামচ করে খা, বেশি খেতে হবে না। উহুম, এগুলো নিয়ে যা। আমি পানি খাব, শুধু পানি। হুম। আমি সামনে থেকে খাবারগুলো নিয়ে গেলাম। ওর জন্য পোলাও আর গরুর মাংস ভুনা নিয়ে আসলাম। পানির গ্লাসটা সামনে দিয়ে বললাম, না, পানি খেয়ে এই প্লেট পুরো খালি করে দা। তোমার তো মিষ্টি পছন্দ না, তাই ঝাল কিছু আনলাম। এখন কিছু খাবো না। আমাকে নিক চ্যানেল বের করে দা, মোটু পাতলু দেখব। আমি ওর কাছ থেকে রিমোট নিয়ে নিক চ্যানেল বের করে ওর পাশে বসলাম। তারপর এক লোকমা ওর মুখের সামনে ধরে বললা, নাও হা করো। ইয়াস আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে হা করল। মোটু পাতলু দেখছে আর খাচ্ছে। এর আগে কখনো এভাবে কাউকে খাইয়ে দেইনি। নিজেকে কেমন যেন বর বর মনে হচ্ছে। আমি আর ইয়াস নিচে নেমে সবার সাথে গায়ে হলুদের আয়োজনে যোগ দিলাম। ইয়াস আমার হাত এক মুহূর্তের জন্য ছাড়েনি। পাশে অ্যাপার্টমেন্টের অনেক পিচ্চি খেলা করছিল। ওদের সাথে খেলতে বললাম, কিন্তু সে আমাকে ছেড়ে কোথাও যাবে না। আমি সামান্য হলুদ নিয়ে ইয়াসের গালে লাগিয়ে দিলাম। ইয়াসও হলুদ নিয়ে আমার দুই গালে লাগিয়ে দিল। ক্যামেরাম্যানরা বিভিন্ন অ্যাঙ্গেল এ আমাদের ছবি তুলল। ইয়াসের সাথে প্রায় অর্ধেকের বেশি ছবি তুলেছি। এক একটা ছবিতে এক একটা পোজ দিয়েছি আমি আর ইয়াস। অনেকগুলো ক্যান্ডিড পিকও আছে। আমি ঘাসের উপর বসে আছি, পেছন থেকে ইয়াস আমার গলা জড়িয়ে ধরে মুখে বিশ্বজয়ের হাসি। আরেকটা আমার হলুদ মাখা গালের সাথে ওর হলুদ মাখা গাল লাগানো, দুজনের মুখেই হাসি। অন্য একটাতে আমি ইয়াসকে পাঁচকোলে করে নিয়ে আছি। ও আমার গলা জড়িয়ে ধরে গালে কিস করছে, আর আমি চোখ দুটো গভীরভাবে বন্ধ করে আছি। দুদিনেই ওর সাথে এতটা গভীরভাবে মিশতে পারব কখনোই ভাবতে পারিনি। বিকেলের দিকে ইয়াস আমাকে বলল, ভাবি ওয়াশরুমে যাব। আমি ইয়াসকে নিয়ে বাসায় আসলাম। ওকে ওয়াশরুম দেখিয়ে দিয়ে আমি সোফায় বসে টিভি দেখছিলাম। মাথাটা প্রচুর ধরেছে। ইয়াস ওয়াশরুম থেকে এসে সোজা আমার কোলে মাথা রেখে সোফায় শুয়ে পড়ল। আমি এক হাত দিয়ে ওর চুলে হাত বুলিয়ে দিচ্ছিলাম, আর অন্য হাতে রিমোট ছিল। অনেকক্ষণ পর ইয়াসের দিকে তাকিয়ে দেখি ও ঘুমিয়ে পড়েছে। আমি ভাবলাম ও এতক্ষণ চুপচাপ টিভি দেখছিল। আমি ওকে কোলে করে নিয়ে আমার রুমে শুইয়ে দিলাম। বাইরে মাগরিবের আয়ান দিচ্ছে।
ড্রয়িং রুম.
মেয়ে আমার ফোন বাজতেই ড্রয়িং রুমে যেয়ে ফোন রিসিভ করলাম। শিফাপু ফোন করেছে, কিছুটা অবাক হলাম। নিচ থেকে আমাকে ফোন করেছে।
হুম্বল।
ইফাজ আসছে, সবার জন্য ইয়া বড় বড় চকলেট বক্স আনছে। সব চাচুর সাথে হাক করতেছে এখন। কি হ্যান্ডসাম, জাস্ট স্পিচলেস। আরিফের সাথে যদি রিলেশন না থাকত তুই সিউর থাকতি এই ছেলেকে যেভাবেই হোক পটিয়ে আমার বসে আনতা। সেটা কালো জাদু হতে পারত। কথাটা বলেই আপু হাসছে।
ইফাজ আসছে শোনার পরই বুকের ভিতর কেঁপে উঠল। কাপা কাপা কণ্ঠটা নর্মাল করে আপুকে বললা, এভাবে পরপুরুষের দিকে নজর দিতে লজ্জা করে না? পাপ হবে পাপ। বারবার চোখ যাচ্ছে। মিমের তো দুলাভাই বলতে ভীষণ কষ্ট হচ্ছে। মানে এইরকম একটা হ্যান্ডসাম ম্যান ওর লাইফ পার্টনার হবে, এই স্বপ্নেই তো এতকাল ধরে দেখে এসেছে। আমার সবগুলো বোন যে এরকম লুচু হবে ভাবতেই পারিনি। লুচ্ছে কোথাকা। আমার কথা শুনে আপু জোরে জোরে হাসছে। ওকে উপরে পাঠিয়ে দিচ্ছে চাচ্চু। তাড়াতাড়ি আয়নার সামনে যা। আয়নার সামনে যাব মানে? আরে বুদ্ধু, এখন তো ইয়াসকে নিতে তোর কাছেই যাচ্ছে। নিজেকে আয়নায় দেখে নে একবার, সব ঠিক আছে নাকি? পাগল কোথাকা, ও তো আয়না দেখা লাগবে না। আমি না বললেও তুই আয়নার সামনে একবার যাইত। আমি ফোনটা কেটে দিলাম। মেইন ডোর লাগিয়ে দৌড়ে আমার রুমে আসলাম। বুকের ভেতর প্রচণ্ড বেগে কিছু একটা দৌড়াচ্ছে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একবার দেখে নিলাম। বুকে এক হাত দিয়ে নিজেকে নর্মাল করার চেষ্টা করছি। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি। কোনোভাবেই নিজেকে নর্মাল করতে পারছি না। ইস, ইয়াসটা জেগে থাকলে ভালো হতো। উনি একা আসবে নাকি কেউ সঙ্গে করে নিয়ে আসবে? উনি যদি একা আসে কিভাবে কথা শুরু করব? উফ, এত কেন টেনশন করছি আমি, আসুক না আগ। অনবরত পায়চারি করছি। হঠাৎ কলিংবেল বেজে উঠল। আমি শেষ ইয়াসকে আস্তে করে দুবার ডাকলাম, উঠল না। এদিকে আমার হার্টবিট বেড়ে যাচ্ছে। ওড়নাটা মাথায় দিয়ে মেইন ডোরের সামনে গিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে দরজা খুললাম। ওহ মাই গড, এত সুন্দর কেন ছেলেটা, কত লম্বা, গোল্ডেন কালার একটা পাঞ্জাবি পরা, কলার থেকে একপাশে বুক পর্যন্ত কাজ করা, বাম হাতে হ্যান্ডওয়াচ পরা, অসম্ভব সুন্দর লাগছে ওনাকে। এমনি এমনই তো আমার বোনরা ওকে দেখে লুচু হয়নি। উনি আমাকে দেখেই সানগ্লাসটা খুলে মুচকি একটা হাসি দিল। আমি হেসে সালাম দিলাম। উনি উত্তর দিলেন। উনাকে ভেতরে আসতে বললাম। আমার হাত পা কাঁপছে। উনাকে কি বলবো কিছুই ভেবে পাচ্ছি না। মেইন ডোর লাগিয়ে কোনো রকমে বললাম, উনি সোফায় বসে আশেপাশে তাকিয়ে বললে, ইয়াস কোথায়?
শুন।
ও তো আমার রুমে ঘুমোচ্ছে। উনি অবাক হয়ে আস্ক করল, মানে? সারাদিন অনেক হইচই করার পর ক্লান্ত ছিল, বাসায় এসে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। এই টাইমে ঘুম মানা করতে পারতে। ইস, এমনভাবে আহ্লাদি সুরে কথাগুলো বলছে, মনে হচ্ছে বিয়ে করা বউয়ের সাথে কথা বলছে। ও আমার কোলে শুয়ে শুয়ে টিভি দেখছিল, কখন ঘুমিয়ে পড়েছে খেয়াল করিনি, পরে আর ডাকিনি। ও, আপনি একটু বসুন, আমি আসছি। উনি আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে হুম বলে অনুমতি দিল। আমি আমার রুমে এসে আম্মুকে ফোন দিলাম। ওহ সিট, আম্মুর ফোন আম্মুর রুমে রিং হচ্ছে। তাড়াতাড়ি কল কেটে শিফাপুকে ফোন দিলাম। কয়েকবার কল দেওয়ার পরও ধরল না। উফ, কাজের সময় মানুষ অমানুষের মতো বিহেভ করে। যত সব হাত প্রচণ্ডভাবে কাঁপাকাঁপি করছে। আব্বুকে ফোন দিলাম, রিং হচ্ছে। হ্যালো, কে? উফ, আব্বুটাও হয়েছে। ওলোয়েজকে কল দিল, সেটা না দেখেই রিসিভ করে। আব্বু, আমি। আম্মুকে একটু ফোনটা দা। দাঁড়া দিচ্ছি।
হুম বল। আম্মু একটু আসো না উপরে। কেন? তোদের প্রাইভেসি দিলাম কথা বলার জন্য, আর তুই উপরে যেতে বলছিস। আমার প্রাইভেসির দরকার নেই। আমার অনেক আনিজি ফিল হচ্ছে, সামনে যেয়ে কথাও বলতে পারছি না। উনাকে কি দিব না দিব বুঝতে পারছি না। ওয়েট ওয়েট, উল্টাপাল্টা কিছু করিস না, আমি আসছি, তাড়াতাড়ি আসো। আমি ফোনটা কেটে দিয়ে ইয়াসের দিকে তাকালাম। নিরালায় ঘুমোচ্ছে ছেলেটা। আমি চুপচাপ বেডের উপর বসে পা নাচাতে লাগলাম। কিছুক্ষণ পর কলিংবেলের শব্দ পেলাম, আম্মু এসেছে মনে হয়। উফ, বাঁচলাম। উনি সোফার সাথে হেলান দিয়ে পা দুটো লম্বা করে বসে বসে টিভিতে নিউজ দেখছিল। চোখাচোখি হতেই উনি কিউট করে একটা হাসি দিয়ে বলল, উঠেছে? কে? ইয়াস। আমি এখন কি উত্তর দিব? আমি তো ইয়াসকে ডাকতে বা উঠাতে যাইনি। কোনোরকমে না বলে মেইন ডোর খুললাম। আম্মুকে দেখেই উনি উঠে সালাম দিলে। আম্মুকে আশেপাশে তাকিয়ে বলল, ইয়াস কই? ও আমার রুমে ঘুমোচ্ছে। আম্মু ভ্রু কুচুকে চোখ দুটো একদম ছোট ছোট করে আমার দিকে তাকাল। আমি অসহায়ভাবে আম্মুর দিকে তাকিয়ে ইশারায় বুঝালাম, এই কারণেই আনিজি ফিল করছি আম্মু। আম্মু আমাদের দুজনকে উদ্দেশ্য করে বলল, তোমরা বসে গল্প করো, আমি একটু আসছি। আম্মু কিচেনের দিকে গেল। আমি কি করব ভেবে পাচ্ছি না। নিজের রুমের দিকে পা বাড়াতেই চুলে টান লাগল। আমি আহ করে সামান্য আওয়াজ করলাম। ডান হাত দিয়ে মাথার পেছনের দিকে ধরে পেছনে তাকালাম। উনি ঠোঁটে দুষ্টু হাসির রেখা টেনে উনার হাতের সাথে আমার চুল পেঁচিয়ে পেঁচিয়ে একদম উনার কাছে নিয়ে যাচ্ছে। চলবে।